দু হাজার চব্বিশ সালে এটা আমার প্রথম ভিডিও। সকলকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব যে মানুষটাকে তুমি ভালোবেসেছিলে একটা সময়, সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, অন্য কাউকে ভালোবাসে, অন্য কাউকে বিয়ে করে নিয়েছে। এরকম অবস্থায় তুমি কি করবে? সে কি কখনো ফিরে আসতে পারে? কি করলে সে ফিরে আসবে? এই সমস্ত কিছুই এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তার আগে বলে নিই, নমস্কার, আমি রামকৃষ্ণ। প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদেরই পছন্দের টপিক নিয়ে হাজির হয়েছি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যখন আমরা একটা রিলেশনে থাকি, সেই মানুষটাকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে থাকি। কখনো মাথায় আসে না যে ওই মানুষটা ছেড়ে চলে গেলে কি হবে, নিজের ইমোশনকে যে কন্ট্রোল করতে পারবো না, তখন আমরা সেটা ভাবেই না। যার ফলে যখন সেই মানুষটা ছেড়ে চলে যায়, আমরা নিজেদের ইমোশনকে কন্ট্রোল করতে পারি না, আমরা ডিপ্রেশনে চলে যাই, আমরা প্রচুর প্রচুর খারাপ অবস্থায় চলে যাই। কেউ কেউ থাকে যারা আত্মঘাতী হয়ে যায়। তা এরকম অবস্থা থেকেও তুমি এখনও নিজেকে স্ট্রং রাখতে পেরেছো। জানি স্ট্রং নেই, তবুও কিন্তু যেরকম আছো তুমি অনেকটাই স্ট্রং আছো, যার ফলে তুমি এখনও মোবাইল স্ক্রল করে এই ভিডিওটা দেখতে পেয়েছো। তুমি আর পাঁচটা মানুষের থেকেও তুমি স্ট্রং, এই জিনিসটা কিন্তু তুমি মানো আর নাই মানো, আমি বিশ্বাস করি যে তুমি স্ট্রং বলেই এখনো পর্যন্ত নিজেকে নিজের সাথে লড়াই করতে পারছো। তুমি স্ট্রং বলে এই জিনিসটাই কিন্তু সবাই পারে না। এর আগেই অনেকে সুইসাইড করে নেয়, অনেকে আরও ডিপ্রেশনে চলে যায়, নেশাগ্রস্ত হয়ে যায়। কেউ কেউ তো আছে যারা মানে বাড়ি ছেড়ে চলে যায়, দিন রাত বাইরে পড়ে থাকে, মদ গাঁজা বিড়ি সিগারেট খায়, ঠিক আছে। এই সব মানুষের থেকেও তুমি অনেকটা এগিয়ে আছো, তুমি স্ট্রং, এটা আমি বিশ্বাস করি। আর তুমি স্ট্রং বলেই আজকে আমি চারটে পয়েন্টের কথা বলবো এই ভিডিওতে। এই চারটে পয়েন্ট যদি তুমি ফলো করো, তুমি দু হাজার তেইশে যা কিছু হারিয়েছো, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, অন্য কাউকে বিয়ে করে নিয়েছে, সে তার অপমানের জবাব পাবে, সে ফিরে আসতেও পারে। আবার সে যদি ফিরেও নাও আসে, সে নিজে মনে মনে দোগদাতে থাকবে, মনে মনে আফসোস করতে থাকবে। শুধুমাত্র এই চারটে পয়েন্ট তোমাকে করতে হবে। নাম্বার ওয়ান, টাকা পয়সা না থাকলে কেউই আমাদেরকে ভালোবাসবে না। আমার কাছে যদি টাকা না থাকে, পয়সা না থাকে, আমাকেও কেউ ভালোবাসবে না। আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে, কেন?
টাকা পয়সা সে সময় আমার কাছে কিচ্ছু ছিল না, খুব কম ছিল, তার তুলনায় আমার প্রচুর কম ছিল, যার ফলে সে আমাকে ছেড়ে চলে গেছে। আমি কিন্তু হেরে যাইনি, নিজেকে স্ট্রং রেখেছি। ভেতরে আমার যতই কষ্ট হোক না কেন, তবুও আমি আমার কাজগুলোকে করে গেছি। আমি হিন্দুস্তান ইউনিলিভার কোম্পানিতে কাজ করি, সেই কাজ আমি প্রপারভাবে করি। তার সাথে সাথে তোমাদের জন্য আমি ইউটিউবে এই রিলেশন সম্বন্ধে ভিডিও দিই। আমার লাইফে এক্সপিরিয়েন্স থেকে এই ভিডিওগুলো আমি তৈরি করি। তা নিজের এক্সপিরিয়েন্স থেকে যেহেতু ভিডিওগুলো তৈরি করা, তাই আমি আমার সমস্তটা দিয়ে ভিডিওতে তোমাদের জন্য কিছু করার চেষ্টা করি, যাতে আমার মতো আরও তোমরাও যেন কষ্ট না পায়, বা কেউ যেন কষ্ট না পায়, কেউ যেন ভুলগুলো না করে যেই ভুলগুলো আমি করে এসেছি। তাই সবার প্রথম তোমাকে টাকা ইনকাম করতে হবে। লাইফে প্রতিষ্ঠিত না হলে কেউই ভালোবাসবে না। লাইফে প্রতিষ্ঠিত না হলে কোনো মেয়ের বাবা তার মেয়েকে তোমার হাতে তুলে দেবে না। এটা সেম ক্ষেত্রে মেয়েদের জন্য প্রযোজ্য। তুমি যদি প্রতিষ্ঠিত না হও তাহলে কিন্তু ভালো ছেলে কখনোই পাবে না। তাই লাইফ যতই খারাপ অবস্থায় থাক না কেন, এখন আজকের থেকে তোমাকে নিজেকে চেঞ্জ করতে হবে, নিজের লাইফস্টাইলকে চেঞ্জ করতে হবে, যার ফলে তোমায় কি করতে হবে, টাকা ইনকাম করতে হবে। তুমি যেই কাজটাই করো না কেন মন দিয়ে করো, গুরুত্ব দিয়ে করো, মনোযোগ সহকারে সমস্ত কিছু নিজের সমস্তটা দিয়ে সেই কাজটাকে করার চেষ্টা করো। তুমি সাকসেসফুল হবেই হবে। আর সাকসেসফুল হলেই তুমি টাকা ইনকাম করতে পারবে। আর টাকা ইনকাম করতে পারলে সেই মানুষটা ফিরে আসবে। এরপর বলবো নাম্বার দুই, তোমার ভালোবাসার মানুষটা ছেড়ে চলে যাওয়ার ফলে তুমি অনেক কিছু ব্যাড হ্যাবিট অবজার্ভ করে ফেলেছো। রাতে দেরি করে ঘুমানো, সকালে ঘুম থেকে দেরিতে ওঠা, এই সমস্ত কিছু চেঞ্জ করো। নেশাগ্রস্ত হয়ে পড়েছো, মদ, বিড়ি, সিগারেট, গাঁজা প্রচুর পরিমাণে খাচ্ছ। ছেলে হয়ে থাকলে খাবে, আমি বলছি খাবে, তবে লিমিটে। এমন নয় তুমি এই সমস্ত কিছু খেয়ে উল্টে পড়ে থাকলে, নিজে কাজ করছো না, জব করছো না, পড়াশোনা করছো না, নিজের হবিতে ফোকাস দিচ্ছ না, তাহলে কিন্তু চলবে না। তাই দু নম্বর পয়েন্ট এটাই, নিজের সমস্ত ব্যাড হ্যাবিট চেঞ্জ করো। নাম্বার থ্রি, অনুকরণ নয় অনুসরণ করো। কেউ ইউটিউবে ভিডিও বানাচ্ছে বলে তোমাকে ইউটিউবে ভিডিও বানাতে হবে। কেউ বাসে ট্রামে যাচ্ছে না, বাইক নিয়ে রোজ যাচ্ছে বলে তোমাকেও বাইক নিয়ে যেতে হবে, এমন জিনিসগুলো কিন্তু মোটেই না। এই জিনিসগুলো করো না। অনুকরণ নয়, অনুসরণ করো। দেখো দূর থেকে সে কেন করছে, কিভাবে করছে, ঠিক আছে, ওটা করতে কত খরচা হচ্ছে, তোমার কাছে সেটা আছে কি না নেই, তবে তুমি করতে পারবে। এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। অন্যদের অনুকরণ করার চেষ্টা একদম করো না, যেটা কিন্তু খুব বাজে। অনুসরণ করো, অনুসরণ করা কিন্তু খুবই ভালো। অনুসরণ করলে তুমি নিজেকে ইমপ্রুভ করতে পারবে। ওই মানুষটা ওরকম করছে, তা ওই মানুষটা ওরকম করছে, আমাকেও করতে হবে। তা কীভাবে করতে পারবো? ওই মানুষটার জায়গায় যদি আমি থাকি তবেই করতে পারবো, তাই না? এই জিনিসগুলো তোমাকে বুঝতে হবে। নাম্বার ফোর, এই তিনটে জিনিস যদি তুমি করতে পারো তাহলে তুমি চার নম্বর জিনিসটার জায়গাতেও পৌঁছে যাবে। নিজের সমস্ত স্বপ্ন আস্তে আস্তে পূরণ করার চেষ্টা করো। তোমার কাছে যদি ইনকাম হয়ে যায়, তোমার যদি সমস্ত ব্যাড হ্যাবিট ছেড়ে দিতে পারো, তুমি যদি অনুসরণ করতে পারো মানুষকে, বড় বড় মানুষদের, এমন নয় তুমি মাতালকে অনুসরণ করছো না, বড় বড় মানুষদের যদি অনুসরণ করতে পারো, এই তিনটে জিনিস করলে তুমি লাইফে সমস্ত কিছু পাবে, যার ফলে এই চার নম্বর জিনিসটাও করতে পারবে। নিজের সমস্ত স্বপ্ন পূরণ করো। তোমার স্বপ্ন ছিল একটা বাড়ি বানাবে, তোমার স্বপ্ন ছিল একটা গাড়ি কিনবে, সেই সমস্ত স্বপ্ন পূরণ করো। এই চারটে জিনিস যদি তুমি করে ফেলতে পারো, টাইম লাগুক, কিন্তু যদি করে ফেলতে পারো, যেই মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, অন্য কাউকে বিয়ে করেছে, অন্য কারোর সাথে সংসার করছে, পাঁচ বছর একটা বাচ্চা হয়ে গেছে হোক, সেই মানুষটাও তোমার কাছে ফিরে আসার রাস্তা খুঁজবে। তুমি হয়তো ভাবছো যে ও হয়তো আজকে ওর সাথে থেকে খুবই খুশি আছে, কিন্তু না, কোনো মানুষ কোনো জায়গায় থেকেই খুশি হয় না, বিশেষ করে তারা যারা অন্যের চোখের জল ফেলে। আমি যদি আজকে কারো চোখের জল ফেলে ভালো থাকতে চাই, আমি কখনো ভালো থাকতে পারবো না। তেমনি যে তোমাকে ছেড়ে চলে গেছে, সে তোমাকে কাঁদিয়ে ছেড়ে গেছে, তোমার সাথে অন্যায় করে ছেড়ে গেছে, কর্মা ওকেও ছাড়বে না। এই জিনিসটা তোমাকে মানতেই হবে। তাই তুমি যদি নিজের মধ্যে এই চারটে কাজ করো, ও তো তোমার জীবনে ফিরে আসার রাস্তা খুঁজবে। তুমি ফিরিয়ে নেবে কি নেবে না সেটা তোমার উপর ডিপেন্ড করছে। তবে আমার কথা যদি বলো, আমি বলবো এইরকম মানুষদেরকে দ্বিতীয়বার সুযোগ না দেওয়াই ভালো, না হলে এরা আবার তোমার লাইফে এসে জীবনটা শেষ করে দেবে। তবে এই জিনিসটা পরিস্থিতি, সময় এবং ব্যক্তির উপর ডিপেন্ড করে যে তুমি কি করবে, সে কোন সময়ে আছে, এই সমস্ত কিছু ডিপেন্ড করে, সেটা তোমার উপর ডিপেন্ড করছে। তো সকলে ভালো থেকো, ভালোবাসায় থেকো। নেক্সট অন্য কোনো টপিকে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আসবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার সমস্তই করবে। চলো, ধন্যবাদ।